ত্রিকোণমিতির আমরা পরের অঙ্কটাতে চলে এসেছি। কষে দেখি 23.3-এর 7 নম্বর অঙ্কটা খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, দেখে অনেক বড় অঙ্ক মনে হতে পারে, কিন্তু খুব তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাবে। কি বলছে? এক্স সমান সমান এ সাইন থিটা এবং ওয়াই সমান সমান বি ট্যান থিটা যদি হয় তাহলে প্রমাণ করি যে এত সমান সমান 1। প্রমাণ করতে বলেছে, মানে কি করতে হবে তোমাদেরকে? বাম পক্ষ ডান পক্ষ লিখে অঙ্ক করতে হবে। তো বাম পক্ষ আমাদের কত বলেছে? A square by x square minus b square by y square. Direct মান বসাবো। কি করে মান বসাবো? এখানে এক্সের জায়গায় মান বসাবো আর এখানে ওয়াইয়ের জায়গায় মান বসাবো। উপরে তো এ স্কোয়ার রয়েছে আর নিচে এক্সের জায়গায় কত বসাবো? এ সাইন থিটা। তাহলে এ সাইন থিটা তার হোল স্কোয়ার হলে a square sine square theta minus b square উপরে রয়েছে, ওয়াই স্কোয়ারের জায়গায় কত বসাবো? B square tan square theta. দেখো এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার কেটে যাবে। কেন কাটবে? মাঝখানে না গুণ আছে, বোঝা যাচ্ছে? মাঝখানে যদি যোগ থাকতো তাহলে কিন্তু কাটতো না, গুণ আছে যেহেতু কেটে যাবে। কেটে গেল, তাহলে উপরে কত পড়ে রইলো? এখানেও 1 এখানেও 1, তাহলে 1 বাই সাইন স্কোয়ার থিটা, মনে পড়ছে কিছু? 1 বাই সাইন স্কোয়ার থিটা সমান সমান কত হয়? কোসেক স্কোয়ার থিটা, বোঝা যাচ্ছে? মানে আমরা খালি এটা পড়েছিলাম 1 বাই সাইন থিটা সমান সমান কোসেক থিটা, তা 1 বাই সাইন স্কোয়ার থিটা সমান সমান কোসেক স্কোয়ার থিটা, ঠিক আছে? কোসেক স্কোয়ার থিটা। একই রকমভাবে 1 বাই ট্যান স্কোয়ার মানে ট্যান থিটার উল্টো কোনটা হয়? কট, তো কট স্কোয়ার থিটা। দেখো ফর্মুলায় চলে এসছে কি? Cosec square theta minus cot square theta সমান সমান কত হয়? 1। ব্যাস, ডান দিকে চলে এসছে মানে ডান পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ হয়ে গেল, মানে ব্র্যাকেটে প্রুভড, কিচ্ছু নেই। খুব তাড়াতাড়ি অঙ্ক হয়ে গেল, খালি মান বসালে অঙ্ক হয়ে গেল। সেই জন্য বললাম অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, প্রশ্ন দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আশা করি এই পর্যন্ত তোমরা সব কিছু বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো এখনই কমেন্ট সেকশনে জানাও।